হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Labonno's Kitchen. আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মধ্যে চলে আসলাম। তো আজকে যে রেসিপিটি করে দেখাবো একদম কিভাবে পারফেক্টভাবে আপনারা ঘরের মধ্যে কেক ডেকোরেশন করতে পারেন সেরকম একটা রেসিপি তৈরি করব। আর এখানে হুইপ ক্রিমটা আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, আপনারা চাইলে এই হুইপ ক্রিমটা কিভাবে তৈরি করতে হয় সেটা আপনারা আমার চ্যানেলে আপনারা দেখতে পারেন। তো এখন আমি এখানে একটা চকলেট কেক আজকে ডেকোরেশন করব। তো এটা আগে থেকে আমি বেক করে নিয়েছিলাম, শুধু আজকে আপনাদেরকে কেক ডেকোরেশন করে দেখাবো। তো আমিও কিন্তু কেক ডেকোরেশন এর ক্ষেত্রে তেমন একটা বেশি এক্সপার্ট না, তো যতটুকুই জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি যাতে আপনারাও শিখতে পারেন। তো আমি কেকটা বেক করার পর এখন আমি যে কেকের উপরের পাটের একটু উঁচু নিচু জায়গাগুলো আছে সেগুলো একটুখানি কেটে নিচ্ছি। তো এখন আমি এই কেকটাকে তিনটা পার্ট করব, তার জন্য আমি একটা কেক কাটার নাইফ দিয়ে কেকটাকে আমি তিন পার্ট করে নিচ্ছি। তো এটা চাইলে আপনারা দুই পার্টও করতে পারেন। তো আমি তিনটা পার্ট কেটে নিচ্ছি, এতে করে কেকটা খেতে খুব টেস্টি লাগবে, যেহেতু এটার মধ্যে ক্রিম যাবে বেশি। তো তিনটা লেয়ার কাটলে এটা ক্রিমটা অনেকটা বেশি যায়, তার জন্য আমি তিনটা পার্টে কাটলাম। তো কাটাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আর এখানে আমি একটা সুগার সিরাপ তৈরি করলাম। তো হুইপ ক্রিমের যে মেজারমেন্ট কাপ দিয়ে আমি হুইপ ক্রিমটা মেপেছিলাম, সো এই কাপের মধ্যেই আমি দুই টেবিল চামচ চিনি আর চার টেবিল চামচ পানি, নর্মাল পানি দিয়ে একটা সুগার সিরাপ তৈরি করেছি। তো এই সুগার সিরাপটা এখন দিয়ে দিচ্ছি একটা পাটের মধ্যে। তো চতুর্দিক দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এই সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি, এতে করে আপনার কেকটা সফট এবং মসৃণ হবে। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি বোর্ডের মধ্যে কিছু পেপার দিয়ে দিয়েছি যাতে চতুর্দিকে কেক কেকের যেই ক্রিমগুলো আছে এগুলো যেমন ছড়িয়ে ছিটিয়ে না যায় কাজ করার সময়, তাই আমি এই ধরনের কাগজগুলো চতুর্দিকে দিয়ে দিয়েছি। আর আমি আজকে কেক বোর্ড ইউজ করি নাই, শুধু জাস্ট আমি টার্ন টেবিলের উপরে রেখেই কেকটা ডেকোরেশন করে নেব, যেহেতু এটা গড়েই খাওয়া হবে তার জন্য আমি এই কাজটা করে নিলাম, বোর্ড ইউজ করি নাই। তো এইভাবে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে সুগার সিরাপ এবং ক্রিম দিয়ে তিনটা পার্টে এইভাবে ডেকোরেশন করব। তো এখন লাস্টের যে লেয়ারটা আছে সেটার মধ্যেও আমি একইভাবে সুগার সিরাপ দিয়ে তারপর এরকম ক্রিম দিয়ে দেব। তো ক্রিমটা হচ্ছে একটু বেশি দিলে ভালো লাগে, তো আমি একটু বেশি পরিমাণেই ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর এভাবে ভালো করে একটু সমান করে চতুর্দিকে যাতে কেকের মধ্যে ক্রিমটা লাগে, তো উপরে এবং নিচে ভালো করে কেকটা কাভার করে এখন আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রাখবো যাতে ক্রিমটা সেট হয়ে যায়। তো ত্রিশ মিনিট পর এখন আমি আরেকটু ক্রিমের মধ্যে একটু কালার মিশিয়েছি, ব্লু কালার দুই থেকে তিন ফোঁটা মিশাইলেই জাস্ট এনাফ। তারপর একটু মিক্স করে তো এই কালারটা এখন আমি চতুর্দিকে ভালো করে কাভার করে নেব এভাবে প্ল্যাটার নাইফ দিয়ে। তো ফিনিশিংটা হচ্ছে আপনার নিজের মতো করে, যারা নতুন এদের একটুখানি কষ্ট হবে এরকম ফিনিশিং আনতে। তো আমিও কিন্তু শিখতেছি, কেকের যত কাজ বেশি করবেন ততই আপনার হাত আসবে। তো আমিও কিন্তু কেক ডেকোরেশনের ক্ষেত্রে তেমন একটা এক্সপার্ট না, তো যতটুকুই পারি ততটুকুই আমি শেখার চেষ্টা করতেছি এবং আপনাদের সাথেও কিছু কিছু ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন আমি কিন্তু পুরোপুরি কেকটা একদম ভালো করে ফিনিশিং এনে তারপর এখন একটা বড় স্টার নজেল দিয়ে এরকম একটা ফ্লাওয়ার এঁকে নিচ্ছি। তো পুরো কেকটার উপরে এরকম ফ্লাওয়ারগুলো এঁকে নেব। তো যে কোনো ডিজাইনই আপনি করতে পারেন আপনার মতো করে। তো আমি আমার মতো করে একটা ডিজাইন এঁকে নিচ্ছি। তো যেহেতু এটা ঘরের মধ্যেই খাওয়া হবে, তো এখন আমি আমার মতো করে একটা নর্মাল একটা ডিজাইন এঁকে নিচ্ছি। আর একই স্টার নজেল দিয়ে ছোটো ছোটো এরকম ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, মানে ফুল এঁকে নিচ্ছি। আর নিচের যে বর্ডারটা আছে সেই বর্ডারটাও আমি এই নজেল দিয়ে, একই নজেল দিয়ে কিন্তু আমি তিন রকমের ফ্লাওয়ার এঁকে নিয়েছি। তো দেখুন এখন কিন্তু আগে থেকে কিন্তু অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ কেকটা। আর উপরে আরেকটু সৌন্দর্যের জন্য আমি এখানে চকলেট দিয়ে দিচ্ছি। তো আসলে এটা নিজের মতো করে কেকটা সাজাবেন আপনার মতো করে। তো আমি আমার মতো করে সাজিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ কেকটা আমার বাচ্চারা মোটামুটি পছন্দ করেছে। তো এখন আমি কেকটা কাটবো, দেখা যাক কেকটা ভেতরের সাইডটা কেমন হয়েছে। তো চলুন আমি এখন কেকটা কেটে নিচ্ছি। আর কেকটা কাটতে কাটতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ আবার রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই হলো আমার আজকের রেসিপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।